নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। আর কি ব্লগ হবে সেটাই জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সকালবেলা বাসি বিছানা থেকে শুরু করলাম। পুপুনের সাথে হুড়োহুড়ি করে, মানে কি বলবো বলো, এই যে দাঁত মাজানি, এটা খুব একটা দেখতে কাজ, ও একদমই করতে চায় না, এটা নিজে আমাকেই করে দিতে হয় সব সময়। তো যাই হোক ওকে জোর জবরদস্তি করে ব্রাশটা করালাম। এখনও ধরো বড় ব্রাশগুলো, মানে বাচ্চাদেরই যে লম্বা ব্রাশটা সেটা এখনও ওকে দেওয়া হয়নি, শুধু আঙ্গুলের ভরে যে ব্রাশটা সেটা দিয়ে এখনও করিয়ে নিচ্ছে। তো করিয়ে খাইয়ে দাইয়ে সব কিছু করে চলে আসলাম রান্নার কাজটা করতে। আর ওটা আজকে শেয়ার করা হয়নি, সকালের ব্রেকফাস্টটা শেয়ার করা। তবে কি ব্রেকফাস্ট করিনি না বন্ধুরা, অবশ্যই করেছি, কিন্তু করিনি, শেয়ার করিনি। ভাবলাম একটু অন্যরকমভাবেই করি। আর এই হচ্ছে পুপনের মাছ। তো জানো তো মাছের সাথে আলু আর পেঁপে দিয়ে ঝোল করবো একটু, আর কিছু করবো না, হালকা করেই রান্না করছি আর কি। আর এদিকে হচ্ছে পুপনের ভাত, তো ভাতটাকে একটু ভালোভাবেই করতে চাইলাম। তো দেখা যাক পরিস্থিতি কি হয় জানি না। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে রাত্রে যাব বিয়ে বাড়িতে, তার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে, রিসেপশন আছে, তো এটার জন্য তো একটু আগে থেকে প্রস্তুতি না নিলে চলবে বলো? যে পুপুন দুষ্টুমি কী বলবো আর বলো। আর এই শাড়িটা ঠিক পরবো যে আমি এটা অনেক আগে থেকে ঠিক করে রেখেছি, মানে পুজোর শাড়ি পুজোতে একবার পরেছি, এই রিসেপশনে একবার পরবো, বাস শেষ। একটা শাড়ি কিন্তু দুবার তিনবারে বেশি আর পরা হচ্ছে না, কেন বলো তো? ওই একটা রহস্য, সবাই ফেসবুকে ছবি আপলোড দিচ্ছে তো ভালো লাগছে না, একই ছবি বারবার দেখবে লোকে, না একই শাড়ি বারবার দেখবে বলো, ভুল হয়ে যাচ্ছে। তো সেই জন্যই এটা তো একটা পুজোতে পরলে আর একটা কিছু রিসেপশন বিয়ে যেটাই হোক যাই হোক একটা কিছু তো চলবে আর কি। আর এই যে দেখো সাজটা আমার কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবে যে কেমন সাজলাম। আর এই শাড়ির সাথে এই জুয়েলারিটা পরবো বলে কিন্তু আমি কিনেও এনেছি কোচবিহার থেকে, মালাটা আমার খুব পছন্দ হয়েছে।
কত দূর বাড়ি?
আর এই যে দেখো তারপরে চলে আসলাম একটু রাস্তার দিকে, কারণ আমরা যাবো একটু সোয়েটারগুলো রাখতে, তো তার জন্য তো আমি দেখলাম বেশ এখানে আলোটা খুব সুন্দর, আর বিয়ে বাড়ি আছে আলো থাকবে না সেটা কি আর হয় বলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সবাই, আবার এখানে আবার চলে আসলাম। তো এখানে ফটো তোলার জন্য একটু বললাম, তো ভাবলাম একটু হালকা ভিডিও করি, বেশি করতে ইচ্ছে না, এতটা ভিড় আর পুপুনের যে দুষ্টুমি, আমার কোল তো একদমই ছাড়ছে না, আর ওই শাড়ি পরে কোলে নেওয়ার মতো পরিস্থিতি নেই। এই শাড়িগুলো এত স্লিপ করে, আর আঁচল শুধু লম্বাই হয়ে যায় লম্বাই হয়ে যায়, মানে কি বলবো বলো। তো যাই হোক, তো আর কী করি, এভাবে কোনো মতে ছিলাম আর কি। আর পুপুনের।
আর এতটা দুষ্টুমি করছো বিয়েবাড়িতে এসে, মানে কি বলবো আর, মানে মাত্রার বাইরে করছিল, কোনো রকম আমার কোল থেকে নামছে না। লাস্টে পরে আমি বসে গেছি, কারণ আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকাটার। মুখটা দেখো কীরকম হয়ে আছে, পুরো গোমরা হয়ে আছে আর কি করবো, কারণ ও কিসের জন্য মানে ও ঘুম পাচ্ছে বলে দেখি হয়তো বা এরকম হয়ে গেছে মুখটা। তো আর কি করা যাবে বলো, অনেকটাই রাত্রি হয়েছে। তো আমরা চলে আসলাম, এখন বাজে পৌনে দুটো। দেখো পুপুনকে খাই খেতে বসালাম দুধ বিস্কুট, কেন বলো তো সন্ধ্যেতে আজকে ভাত খাইয়ে দিয়েছি আর দুধ বিস্কুটটা খাওয়াইনি, তো বললাম একটা দুধ বিস্কুট খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, তাহলে আর আমার ভেজাল থাকছে না রাতে এসে। আর যে মানে এতটা রাত্রি হয়েছে বলো, দুটো বাজে এখন পর্যন্ত ওকে খাইয়েছি সাতটা সাড়ে সাতটায়, তো এতক্ষণ কি থাকা যায় সম্ভব বলো? তো তার জন্য যাই হোক অনেকটা জোর কদম করে দুধ বিস্কুট। আর এদিকে দেখো আমার মেকআপ তুলে একটু জেল লাগিয়ে বসে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তখনও দুটো বাজে আর আমরা কীরকম করে বসে আছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে।